যা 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 যা।
চলো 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 চলো।
যা যা।
কেমন আছো সবাই? ভগবানের আশীর্বাদে আমি এখন একটু ভালো আছি। তো এটা হচ্ছে ওটি থেকে বের করার পরে আমার ভিডিও। এই ভিডিওটাই একমাত্র নার্সিংহোমে আমার মেয়ে একটু করেছিল, তাছাড়া আমার বর পার্সোনালি কোনো ভিডিও করেনি। আর এটা হচ্ছে তার পরের দিনকার ভিডিও। পরের দিনকে মানে যেদিন ওটি হয়েছিল তার পরের দিনকে মানে সকাল সাড়ে দশটায় বর মেয়ে সবাই মিলে আমাকে দেখতে এসেছিলো। তো সেই জন্যই আর কি। আর তিধা দেখেছ, প্রথম দিকে তো চাইছিল বুনি হোক, তারপর ভাই হওয়ার পরেও খুশি। তো খুশির কারণটা জিজ্ঞাসা করতে বলে পাপা বলেছিল নাকি যে ভাই হলে বুনি হলে তোমাদের দুজনকেই আমি একটু বেশি ভালোবাসবো, আর যদি ভাই হয় তাহলে একটু তোমাকে বেশি ভালোবাসবো, ভাইকে একটু কম, কারণ ভাইকে একটু মা বেশি ভালোবাসবে। তো সেই জন্যই ওরা এত খুশি। আর এই যে দেখতে পাচ্ছ হাতের চ্যানেল আমার, তো এটা হচ্ছে মানে চার দিনকার ভিডিও। চার দিনের দিন এই ভিডিওটা আমি করি, কারণ তার আগে পর্যন্ত আমার শরীরে কোনো বল শক্তি কিছুই ছিল না। আর দেখে বুঝতেই পারছো চোখ মুখের অবস্থা। অনেকেই বলছে যে আমার আগের যে ভ্লগটা মানে দেখেছে সেটাতে, মানে যেটা তোমাদেরকে কমিউনিটি পোস্ট করেছিলাম সেখানে নাকি আমার কোনো হাসি ছিল না। অনেকেই বলেছে যে মেয়ে হয়েছে বলে তাই মুখটা ওরকম। তো যাই হোক, যদি সেটা বেবি বয় না হয়ে গার্ল হতো তাহলে হয়তো সবাই এটাই বলতো। কতটা কষ্ট সহ্য করতে হয় একজন মাকে সিজারিয়ান ডেলিভারিতে একজন মাই জানে। তারপরে আবার এটা আমার চার নম্বর অপারেশন হলো, তার সাথে তো একবারে লাইকেশনটাও করে নিয়েছি। আর আজকে মুখে দেখতে পাচ্ছ একটু হাসি, সকাল সকাল উঠে রেডি হয়ে গেছি। আর হাতটা তো পুরো একদম খালি, কারণ এখানকার নিয়ম হচ্ছে তোমার হাতে শাখা পলা যা থাকবে সমস্ত কিছু খুলে দিতে হবে। আর যে পাঁচ দিন তুমি এখানে থাকবে ওদের ড্রেসই তোমাকে পরে থাকতে হবে। তো এটা হচ্ছে এখানকার রুলস। তো আজকে হচ্ছে চলে যাব বাড়ি, আর ভাবলাম যে তোমাদেরকে একটু দেখাই। তো আমরা যে রুমটাতে ছিলাম সেটাতে চারটে বেড ছিল, তো কোনো ঘরে তিনটে, কোনো ঘরে চারটে, আর এক পার্সোনাল। আর সেদিন তো ভীষণই ভিড় ছিল, বেডের খুব সমস্যা। কিন্তু আজকে অনেকটাই ভিড় কম, সব ঘরেই ফাঁকা, মানে তিনটে করে বেড আছে, দুটো রুগী, কোনো ঘরে একটা, কোনো ঘরে, মানে আজকে একটু অনেকে ছুটি হয়ে গেল কালকে। তো আমি যেদিন এসেছিলাম সেদিন খুবই সমস্যা ছিল। তো ভাবলাম চলো আর খানিকক্ষণের অপেক্ষা। বর এসেছিলো সাড়ে দশটায়, তারপরে ছুটি করাতে চলে গেছে নিচে, আর আমি এখানে বসে বসে ওদের জন্য অপেক্ষা করছি। আর আমার বেবি তো ঘুমিয়েই যাচ্ছে। খুব শিগগিরই আমার বাবুর মুখটা তোমাদেরকে দেখাবো। আর খুব সুন্দর welcome একটা ভিডিও করেছিল আমার মেয়ে, মানে আমি তো বাড়ি গিয়ে পুরো মানে অবাক হয়ে গেছি। তো সেটা একটা সারপ্রাইজ বলতে পারো আমার কাছে, যে এত সুন্দর করে যে মানে <laughs> গৃহপ্রবেশটা হবে সত্যি বুঝতে পারিনি। যেহেতু টাইমে মেডিসিন ছিল, তো ওই জন্য আজকে ইচ্ছা না থাকলেও আমাকে নার্সিংহোমের ভাতটা খেতে হয়েছিল।
তো ভাতের মধ্যে দিয়েছিল কুচি কুচি করে পটল ভাজা, রুই মাছের ঝোল, মুসুরির ডাল আর সমস্ত কিছু দিয়ে একটা সবজি। তো বুঝতেই পারছো যে টাইমে বাড়ি গিয়ে তো ভেবেছিলাম খাবো, কিন্তু কিছু করার নেই, ওষুধ ছিল বলে খেয়ে নিলাম।
সোনা বাই যাচ্ছে, বাই, মাঠের মধ্যে বাই।
কাজল কানি হেস।
আর বলো।
তো এখান থেকে আমাদের বাড়ির দূরত্ব খুব বেশি হলে হয়তো তিন কিলোমিটার হবে, কিন্তু এক কিলোমিটার মতো এক কিলোমিটার মতো রাস্তা না একটু বেশি খারাপ। তো সেই জন্য দাদাকে বলেছিলাম যে মানে গাড়িওয়ালা দাদাকে ভীষণ আস্তে আস্তে চালাবে, বুঝতেই পারছো যে একটু নড়লেই মনে হয় যেন জীবনটা পুরো বেরিয়ে যাচ্ছে। তো মানে ড্রাইভার দাদাটা ভীষণই ভালো ছিল, তো উনি একদমই মানে কি বলবো এত স্লোভাবে মানে চালিয়েছে, তিন কিলোমিটার রাস্তা মনে হয় কিছু না হলে কমসে কম কুড়ি মিনিটে আমাকে নিয়ে গেছে। তো বাড়ি যাওয়ার পরেই তো বুঝতে পারছো welcome video, কিন্তু সেটা আর তোমাদের এই ভিডিওতে শেয়ার করলাম না, নেক্সট ভিডিওতে শেয়ার করব। আজকে হচ্ছে আমার সাত দিন, আর সাত দিনে আজকে ষষ্ঠী পুজো কমপ্লিট হলো। তো ষষ্ঠী পুজো কমপ্লিট করে এতদিন কি বলবো যাই হোক যেগুলো হয়েছে না হয়েছে টুকটাক, হয়তো পাঁচ দিনে বাড়ি এসেছি, পাঁচ দিন ছ দিন আর আজকে সাত দিন, সেটা মিলিয়ে হয়তো একটা ব্লগ তোমাদেরকে পোস্ট করব। প্রথম দিকে তো শরীরের অবস্থা ভীষণই খারাপ ছিল, কি বলবো। এখন যাই হোক একটু ভালো আছি, আমাকে দেখেই তোমরা বুঝতে পারছো যে আগের থেকে একটু ভালো আছি। তো আমার মানে বেবির হওয়ার পর থেকে এ দুটো ভিডিও আমার পোস্ট করা হলো। দুটো ভিডিও না, মানে ভিডিও একটাই পোস্ট করেছি আর একটা কমিউনিটি পোস্ট করেছিলাম। তাতে এত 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 মানুষ ভালো ভালো কমেন্ট করেছে, মানে বলে বোঝাতে পারবো না। আমার তো মানে কমেন্টগুলো যখন একটু সময় পাচ্ছি তখনই আমি মানে কমেন্টগুলো দেখছি, আর এত ভালো লাগছে কি বলবো। তো এর মধ্যে দুটো কমেন্ট আমার ভীষণই খারাপ লেগেছে, তো সেটাই তোমাদেরকে বলবো, একটু ডিটেলসে বলবো। আর হ্যাঁ হচ্ছে কি বলবো, বলি আগে খারাপ কমেন্টের কথাই বলি। সিজার করার পরে মানে যে কমিউনিটি পোস্টে আমি যে ছবিটা দিয়েছিলাম সেই ছবিটা না মানে একটুখানি অন্য ধরনের ছিল, মানে প্রচণ্ড কষ্ট দুঃখ বুঝতেই পারছো। তো সেখানে পার্সোনালি প্লাস কমেন্টস দুটো মিলিয়ে কয়েকজনের মুখ থেকেই আমি শুনলাম এই কথাটা যে মেয়ে হয়েছে তো সেই জন্য মুখটা পুরো ভার করে আছে। আবার আরেকজনের মুখ থেকে শুনলাম সে নাকি বলেছে যে সঠিক জানো ছেলে হয়েছে, ওর মুখটা দেখে তো মনে হচ্ছে না যে ওর ছেলে হয়েছে বলে, এরকম বলেছে। মানে এখনকার দিনেও মানুষ ঠিক তো এই যুগে দাঁড়িয়েও মানুষ ঠিক কতটা নেগেটিভিটি বুঝতে পারছো তোমরা। তো দেখো, কষ্টটা তো মানুষের কষ্টই হয় বলো, হ্যাঁ অবশ্যই। যখন আমি আমার ওটি এক্সপিরিয়েন্স তোমাদের সঙ্গে শেয়ার করব, এত ভালো ওটি এক্সপিরিয়েন্স ছিল আমার, মানে কি বলবো, মানে আমি সত্যি কথা মানে বলে বোঝাতে পারবো না তোমাদেরকে। তো ডক্টর যখন আমাকে আর কি, ওইটা তো একটা ভিডিও করে তোমাদেরকে বলবোই, কিন্তু এখন একটা ছোটোখাটোর মধ্যে বলছি কথা। তো যখন আর কি বেবিটাকে পেট থেকে বার করলো, তো তখন আমাকে বলছে, আমি জিজ্ঞাসা করছি স্যার কী কী বেবি হয়েছে? তো স্যার আমাকে সেটার উত্তর না দিয়ে আমাকে বলছে তোর আগে কী বেবি ছিল সেটা বল। তা আমি বলছি আগে তো মেয়ে ছিল। তো তখন যে ম্যামটা আর কি শিরদাঁড়াতে ইঞ্জেকশান দিয়েছিল, একটা ম্যামও ছিল সঙ্গে, তো ম্যাম বলছে তোমার এবার ছেলে হয়েছে। তো যাই হোক, শুনে তো খুবই ভালো লাগলো। দেখো সবারই প্রত্যেকেরই মনের একটা আশা থাকে, প্রথম সন্তান একটা ছেলে থাকলে পরের বার যদি কেউ সন্তান নেয় তাহলে একটা মেয়ে যেন হয়, যেন আমার বান্ধবী। যদি না হয় সেটা তো পরের কথা। যেমন আমার প্রথম একটা মেয়ে ছিল, মনের মধ্যে একটা আশা ছিল যে একটা ছেলে হলে ভালো হবে, বেশ মিলেমিশে হবে, দুটো ভাই বোন হবে, ভাইফোঁটা দিতে পারবে, রাখি পূর্ণিমার সময় রাখি পরাতে পারবে। এটা তো সবারই মনের একটা ড্রিম থাকে, কিন্তু হওয়া না হওয়াটা তো সেটা তো মানে ভগবানের হাতে, তাই না বলো? তো এইবার আমি বলি যে যদি ওটা আমার মানে বাই চান্স আমার যদি এটা ছেলে না হয়ে যদি মেয়েই হতো, তাহলে সবাই বলতো ও তোমার মেয়ে হয়েছে বলে ওই জন্যই তোমার মনটা খারাপ, মনটা খারাপ সেই জন্য আর কি তুমি মনটা মুখটা ওরকম করেছিলে। তো ওটা সত্যি কথা বলতে পুরোপুরি কষ্ট, এই কষ্টটার মধ্যে দিয়ে যে গেছে সেই জানে কি অসহ্য যন্ত্রণা, কি ব্যথা, কি কষ্ট। যারা বলে সিজারে কোনো কষ্ট নেই, আমার মনে হয় তারা একবার হলেও অ্যাকচুয়ালি সিজারে তারাই বলে কষ্ট নেই, যারা হচ্ছে নর্মাল ডেলিভারি, নর্মাল প্রত্যেকটা জিনিসেই কষ্ট আছে, কিন্তু এই কষ্ট নেই বলাটা ভুল।
আর এখানে ফাঁক হয়ে গেছে, ফাঁক।
কি হয়েছে? কি?
এই যে এইটা বিছানার।
ও হো, বিছানার ওইটা সরে গেছে, তাই তো। তো যাই হোক, সবাই খুব ভালো থেকো, আমিও ভালো আছি। আর কালকে একটা ভিডিও পোস্ট করব যেটাতে আমার বেবির মুখ দেখাবো। তো ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর আমাকে তো এখন সুস্থ থাকতেই হবে। তো tata, bye bye, love you all.